আসসালামু আলাইকুম। তো আমরা যারা bee network ইউজার আছি তাদের জন্য বেশ কিছু নতুন সুখবর চলে এসেছে। bee network mining এ তাদের যে মেইননেট এবং সিএক্স টোকেন লিস্টিং সম্পর্কে খুব শীঘ্রই তারা একটা লাইভ করবে। আহ, সে সম্পর্কে একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে। সেটা কিন্তু আমাদের জন্য একটা সুখবর, কারণ এটা করলে আমরা কিন্তু একটা লিস্টিং ডেটে কিন্তু পেয়ে যাব। তো সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি Kyc কিন্তু এখন প্রত্যেকটা ইউজারকে দেওয়া হচ্ছে। আপনি কিভাবে Kyc পাবেন, কিভাবে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন, তারা মাইগ্রেশনটাও কিন্তু নিয়ে আসছে, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন, এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে যারা এখনো binance থেকে এক থেকে দুই ডলার পর্যন্ত একদম ফ্রিতে নেননি এক ক্লিকে, অবশ্যই তারা এটা নিয়ে নেবেন। সেই জন্য আপনি কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে অল্প একটু ওয়েট করবেন। অল্প একটু ওয়েট করলে সরাসরি আপনার binance অ্যাকাউন্টে চলে যাবে। এখানে অল্প একটু ওয়েট করতে হবে। অল্প একটু ওয়েট করলে নিচেই ক্লেম বলে একটা অপশন পাবেন, ঠিক আছে? জাস্ট এই ক্লেমে আপনার কিন্তু একটা ক্লিক করতে হবে। দেখেন এখানে এই যে ক্লেম বলে একটা অপশন পাবেন এখানে, ঠিক আছে? জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। যেমন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলে এখান থেকে আপনি ওজি টোকেন পেয়ে যাবেন এবং যেটা পাবেন সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা binance সাপোর্টেড যে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টেড ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং এটা কিন্তু বাইবিট লিস্ট কনফার্ম হয়ে গেছে। এর পাশাপাশি আমরা দেখেন এখানে ড্রপ সেকেন্ড সিজনে ডেইলি কুইজ এবং কম্বোর অ্যান্সারটাও কিন্তু দিয়ে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা লং টার্ম কিন্তু কাজ করছি। তো এইখানে তারা নতুন একটা আপডেট নিয়ে এসে আপডেটটা একটু দেখায়। এটা দেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবো। আসার পর এখানে টুইটে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করেন। ক্লিক করলে এখানে একটা টুইট আপনি পেয়ে যাবেন, সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা এসছে bee network kyc page থেকে। আর অনেকেই এখন বলবেন যে এটা তো বি নেটওয়ার্কের অফিসিয়াল পেজ না। দেখেন ভাই, বি নেটওয়ার্কের যে অফিসিয়াল পেজ আছে সেটাতে আপনি খুব বেশি গুরুত্বপূর্ণ কোনো তথ্য কিন্তু পাবেন না, সেখানে খুব বেশি তথ্য শেয়ারও করা হয় না। তবে এরকম দেখবেন যে bee network kyc কিংবা এরকম যে পেজগুলো আছে সেই পেজগুলোর তথ্য তারা সরাসরি তাদের অরিজিনাল পেজে কিন্তু রিপোস্ট হিসেবে পরবর্তীতে পোস্ট করে। তাই এইটারও একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব কিন্তু আছে বি নেটওয়ার্কের জন্য। তো এটা সেই সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। দেখেন এটা এসেছে এগারো তারিখ, ঠিক আছে? এগারো তারিখ বাংলাদেশ টাইম আর রাত দশটা আটের দিকে। তো এই আপডেটে কি কি বলা হয়েছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে তারা তাদের যে মেইননেটটা নিয়ে আসবে সে সম্পর্কেও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট তারা এখানে দিয়ে দিছে, ঠিক আছে? সেটা আমি আপনাদের একটু দেখাই ফুলফিল।
দেখেন এই যে এখানে তারা কি বলেছে, Bee Network K Y C is now opening for many user, মানে অনেক ইউজারকে তারা এখনো কিন্তু কেওয়াইসিটা দিচ্ছে। তবে এখানে কেওয়াইসি পেতে গেলে আপনাকে কিছু কাজ কিন্তু করতে হবে, আপনাকে নিয়মিত অ্যাক্টিভিটি কিন্তু দেখাতে হবে। প্রথমত চব্বিশ ঘন্টা পর পর আপনাকে mining স্টার্ট করতে হবে। দ্বিতীয়ত আমরা বিশ থেকে চল্লিশটা করে যে অ্যাড দেখতে পারি চব্বিশ ঘন্টা পর পর, সেই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। যদি এই কাজগুলো আপনি করেন, এর পাশাপাশি সেখানে আট থেকে দশটা করে আমাদের টাস্ক কিন্তু বাইন্ড করতে হয়। ওই টাস্কগুলো যদি আপনি বাইন্ড করতে পারেন তাহলে আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা অ্যাক্টিভিটি দেখাতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি কিন্তু কেওয়াইসিটা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন তাদের ইভেন্ট সেন্টারে। আরেকটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে তাদের ওয়ালেটে হয়তোবা আপনি অল্প কিছু ডলার নিয়ে আসতে রাখতে পারেন। সেক্ষেত্রে খুব বেশি আনতে কিন্তু হবে না, হয়তোবা দশ সেন্ট বিশ সেন্ট এরকম করে নিয়ে আসতে পারেন, বেশি আনবেন না। কারণ এখন যদি আপনি বি ওয়ালেটে কোনো রকম ডলার নিয়ে আসেন তাহলে কিন্তু সেটা পরবর্তীতে এখন তাদের যে আপডেট, এই আপডেট অনুযায়ী এখন কিন্তু আপনি সেটা withdraw করতে পারবেন না। সেজন্য আমি আপনাদের বলবো যে আপাতত দশ সেন্ট বিশ সেন্ট করে তাদের যে বি ওয়ালেট আছে, আমরা যে mining এ কাজ করি অ্যাপসে, সেই ওয়ালেটে আপনি একটু নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার অ্যাক্টিভিটিটা সর্বোচ্চ বাড়বে। যদি এই কাজগুলো আপনি করতে পারেন তাহলে অবশ্যই ইভেন্ট সেন্টারে আপনি কিন্তু একটা নোটিফিকেশনের মেসেজ পেয়ে যাবেন এবং সেটা পেলে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু কনফার্ম করতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকে বলবেন যে ভাই আমি এগুলো সব কাজ করি, সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাচ্ছি, তারপরেও আমি কেওয়াইসি পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে বলবো এখানে আসলে ভয় পাওয়ার কোনো কিছু নেই কিংবা হতাশ হওয়ার কোনো কিছু নেই। এই ধরনের লং টার্মের যে প্রজেক্টগুলো হয় সেগুলোতে কিন্তু ধৈর্য ধরে আমাদের কাজ করতে হয়। তো আপনিও যদি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে তাদের অ্যাকাউন্টে সর্বোচ্চ অ্যাক্টিভিটি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনিও কেওয়াইসি পাবেন, হয়তো বা পাননি, সামনে কিন্তু পাবেন। ঠিক আছে, এবার বলি তাদের আরো কিছু আপডেট। তারা এখানে বলেছে K Y C is mandatory for migration, অর্থাৎ কেওয়াইসিটা বাধ্যতামূলক। কেওয়াইসি আপনার অ্যাকাউন্টে যদি না থাকে তাহলে আপনি মাইগ্রেশনের জন্য কিন্তু এলিজেবল হবেন না। ঠিক আছে, আর মাইগ্রেশন না হলে আপনি কিন্তু পেমেন্টের জন্য এলিজেবল হবেন না, যতই আপনার টোকেন বা পয়েন্ট থাকুক না কেন। ঠিক আছে, এরপর তারা বলেছে without completing K Y C your token will not be migrated to your wallet. তারা এখানে বলে দিছে আপনার অ্যাকাউন্টটা যদি কেওয়াইসি কমপ্লিট না থাকে তাহলে আপনার যে টোকেনটা আছে সেটা আপনার ওয়ালেটে যাবে না। আর ওয়ালেটে যদি আপনার টোকেনটা না যায় ভাই, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টের জন্য এলিজেবল হবেন না। তাই অবশ্যই ট্রাই করবেন যে আপনি আপনার কেওয়াইসিটা যেন আপনি পান এবং সেটা কমপ্লিট করেন, তাহলে আপনি এখান থেকে অবশ্যই কেওয়াইসি পাবেন, মাইগ্রেশনও পাবেন এবং এখান থেকে পেমেন্টটাও কিন্তু পেয়ে যাবেন। তারপর তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। Bee future looks very bright, keep mining, অর্থাৎ বি নেটওয়ার্কের যে টোকেন আছে এটার ভবিষ্যৎ উজ্জ্বল। এরপর তারা বলেছে as soon as you receive a K Y C slot submit it immediately, অর্থাৎ আপনি খুব শীঘ্রই কেওয়াইসির জন্য একটা ইভেন্ট সেন্টারে তারা যে মেসেজ দিয়ে থাকে সেটা পেয়ে যাবেন। খুব শীঘ্রই আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করেন। এই আপডেটটা তারা কিন্তু এখানে দিছে। তারপর তারা এখানে কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। What will be migrated, এখানে বলেছে your self mined token, token from verified referral, all eligible token will be migrated to your wallet. অর্থাৎ আপনার অ্যাকাউন্টের যে টোকেন থাকবে সেটা কিন্তু এলিজিবল হতে হবে। এলিজিবল বলতে আমরা অনেক ইউজার আছি, আমরা কিন্তু এখানে কিছু পরিমাণ রেফার করেছি। তো রেফার করলে রেফারকৃত ব্যক্তির কাছ থেকে আপনি কিছু পরিমাণ টোকেন কিন্তু পেয়েছেন। এখন যদি আপনি যাকে রেফার করেছেন ওই রেফারকৃত ব্যক্তি তার অ্যাকাউন্টটা Kyc কমপ্লিট না করে, তাহলে আপনি রেফারকৃত যে টোকেনগুলো পেয়েছেন বোনাস হিসেবে সেই টোকেনগুলো কিন্তু আপনার অ্যাকাউন্টে ভেরিফাই টোকেন হিসেবে থাকবে না, আর মাইগ্রেশনও কিন্তু হবে না। এই বিষয়টা মাথায় রাখবেন। সেজন্য আপনি যাদের কাছে রেফার করেছেন তাদেরকে বলবেন যেন অবশ্যই কেওয়াইসিটা কমপ্লিট করে। এটা না করলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না, ঠিক আছে? তো মূল আপডেট হচ্ছে তারা অলরেডি এখন কিন্তু প্রত্যেক ইউজারের জন্য Kyc দিচ্ছে, পাশাপাশি তারা লাইভ মেইননেটটা নিয়ে আসবে এবং মেইননেটটা নিয়ে আসার পরে তাদের সিএক্স লিস্টিং সম্পর্কে বিস্তারিত আপডেট কিন্তু দেবে। আপনারা সবাই জানেন এই টোকেন এই প্রজেক্টের প্রথম দিকে Kyc তারা দিবে এবং বলে দিচ্ছে তারা কিন্তু আগেই যে নব্বই পার্সেন্ট ইউজারের Kyc কমপ্লিট না হয়ে তারা তাদের টোকেনটা কিন্তু মার্কেটে নিয়ে আসবে। সো Kyc হয়ে যাওয়ার পরেই মাইগ্রেশন এবং মাইগ্রেশনের পরে তারা তাদের টোকেনটা সিএক্স এ লিস্টিং কিন্তু কনফার্ম করবে, সেই বলছে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে, এবং তখন আমরা আমাদের টোকেনটা কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। এবার বলে এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে। দেখেন এই ধরনের যে লং টার্ম প্রজেক্টগুলো আছে এখানে যদি আমরা ধৈর্য ধরে কাজ করতে পারি, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে লাস্ট পর্যন্ত আমরা এখানে সঠিকভাবে কাজ করতে পারি, তাহলে কিন্তু এই সকল প্রজেক্ট থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়া যায়। সর্বশেষ উদাহরণ হচ্ছে pi network. পাই নেটওয়ার্কের প্রতিটা টোকেন লিস্টিং হয়েছিল কিন্তু কিন্তু দেড় ডলার করে, যদিও এখন রেটটা অনেক কম, তবে ওইখান থেকে অনেক ইউজার কিন্তু হিউজ পরিমাণ একটা প্রফিট পেয়েছিল। সেমভাবে এখানেও যদি আপনি আপনার পরিশ্রম দিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে আপনি নিয়মিত কাজ করতে পারেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। প্রতিটা টোকেন মোর দ্যান এক ডলার আপনি আশা কিন্তু করতে পারেন। আশা করি পারতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।